আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা হয়তো সবাই জানি, আশা করি, যে গত 22শে এপ্রিল ভারতের শাসিত কাশ্মীরের পেহেলগামে এখানে একটা জঙ্গি হামলা হয়েছে পর্যটকদের উপর, এবং এখানে দি ইকোনমিক টাইমসের নিউজ করছে যে পেহেলগাম এটাকে প্রায় 28 জন মারা গেছে এবং অনেকেই আহত হয়েছেন। তো এর ফলে আমাদের দক্ষিণ এশিয়ার যে ভূরাজনৈতিকের অবস্থাটা খুব দ্রুতই পরিবর্তিত হচ্ছে এবং একটা টেন্স সিচুয়েশনে সবাই চলে এসেছে, এবং অনেকে ধারণা করছেন যে এর ফলশ্রুতিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি শর্ট স্কেল একটা যুদ্ধ হতে পারে, এবং এটার অলরেডি ভারত পাকিস্তানের দুই এরিয়াতেই সেখানে প্রস্তুতি দেখা গিয়েছে। তো এই প্রস্তুতির সাথে সাথে আমরা একটু আজকে আলোচনা করব যে ভারত এবং পাকিস্তান আসলে একজন আরেকজনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা গ্রহণ করছে। তো প্রথমেই আমরা যদি ভারতের অবস্থানটা দেখি, যে যখন এই আক্রমণটি হয় তখন ভারতের প্রধানমন্ত্রী উনি ছিলেন সৌদি আরবিয়াতে, সৌদি আরবে সফরে ছিলেন নরেন্দ্র মোদী। তিনি সফর ক্যান্সেল করে শর্টকাট করে চলে এসেছিলেন ভারতে, এবং এরপরই তাদের যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের যে মিটিং হয় বা হাইয়েস্ট যে body, the cabinet committee of security বলা হচ্ছে, the cabinet committee on security CCS meeting হয়, যেটা উনি চেয়ার করেন, নরেন্দ্র মোদী চেয়ার করেন। সো এখানে একটা সিদ্ধান্ত আসে যে ভারত তারা আসলে Indus river water treaty সেখান থেকে তারা চলে আসবে, উইথড্র করবে। তো এবং এটা তো আমরা এই ইন্দুস রিভার ট্রিটি কি এটা একটু দেখার চেষ্টা করি। এর সাথে আরও কিছু সিদ্ধান্ত ছিল, সে সিদ্ধান্তগুলো আসলে অত বেশিটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়নি, যতটা বেশি মনে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ইন্দুস ওয়াটার ট্রিটি থেকে ভারতের উইথড্র হয়ে যাওয়াটা। তো এখানেই টাইমস অফ ইন্ডিয়াতে ওনারা বলছে যে আসলে ইন্দুস ওয়াটার ট্রিটিটা কি। এটা সাইন করা হয় সেপ্টেম্বর 19, 1960 সালে, এবং তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, এবং তখন বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তিটি স্বাক্ষর হয়েছিল। তো ইন্দুস ওয়াটার ট্রিটিটা বোঝার আগে আমাদেরকে একটু ইন্দুস রিভারের যে ম্যাপ বা সিন্ধু নদীর যে একটা বেসিন আছে বা ক্যাসকেড আছে, এই ক্যাসকেডটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। সো এই ছবিটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছি। সো এখানে আমরা পশ্চিম দিকে দেখতে পাচ্ছি পাকিস্তানকে, পূব দিকে পশ্চিমে পাকিস্তান, পূর্ব দিকে ভারত এবং উত্তরে এখানে চায়না আছে। তো এখানে দেখা যাচ্ছে এটা বেসিক্যালি কিন্তু হিমালয় থেকে সিন্ধু নদীর উৎপত্তি, যে চীনের এখান থেকে এসেছে। তো এখান থেকে আমরা যদি একটু মানে ভিতরে এই ছবিটা দেখি, ছবিটা দেখলে দেখা যাবে যে বেশিরভাগ নদীগুলোর আসলে উৎপত্তি হয়েছে কিন্তু ভারতে, এবং ভারত পাকিস্তান যখন এই বিভাজনটা হয় তখন থেকেই এই আসলে এই মানে এই নদীগুলোর পানি নিয়ে দুটো দেশের মধ্যেই একটা গণ্ডগোল চলছিল এবং পরে প্রায় 9 বছর এটা নিয়ে আলোচনার পরে তারা এইখান থেকে একটা সিদ্ধান্তে আসে এবং বিশ্ব ব্যাংকের তৎকালীন বিশ্ব ব্যাংকের যে মধ্যস্থতায় এই চুক্তিটি সাফল্য হয়। এবং সেই হিসাবে যদি 1960 সালের চুক্তি ধরা যায় তাহলে প্রায় 65 বছর এই চুক্তিটি রয়েছে। তো এখন এই চুক্তিটাতে কি ছিল বেসিক্যালি? চুক্তিটার বেসিক্যালি ছিল যে সিন্ধু নদীর যে শাখা নদীগুলো আছে, একটা তো সিন্ধু প্রধান নদী, এর সাথে আমরা যদি দেখি যে কয়েকটা শাখা নদী এসে সিন্ধু নদীর সাথে যুক্ত হয়েছে। একটা হলো ঝেলাম নদী, একটা চেনাব নদী, একটা হলো রাভি নদী, একটা হলো সুতলুজ নদী, আর একটা হলো বিয়াস নদী। এই পাঁচটি নদী এসে সিন্ধু নদী এখানে যুক্ত হয় এবং এরপর থেকে এই সিন্ধু নদী পুরোটাই কিন্তু পাকিস্তানে। তো পাকিস্তানের অর্থনীতি, বিশেষ করে কৃষি অর্থনীতি পুরোটাই এই সিন্ধু নদীর উপর নির্ভর করে। তো এই কারণে পাকিস্তানের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিন্ধু নদী, তো এই বন্টনটা ছিল এভাবে যে পশ্চিম দিক থেকে যে নদী তিনটে আছে, অর্থাৎ এই যে চেনাব নদী, ঝেলাম নদী এবং ইন্দুস নদী, এই তিনটে নদীর কন্ট্রোল থাকবে কার কাছে? এই তিনটা নদীর কন্ট্রোল থাকবে পাকিস্তানের কাছে। আর রাভি, সতলুজ আর হলো বিয়াস নদী, এই তিনটা নদীর কন্ট্রোল থাকবে ইন্ডিয়ার কাছে। তো এভাবে ভাগ করা হয়েছিল। যদিও ইন্ডিয়ান যে সকল বুদ্ধিজীবী আছেন ওনাদের হলো যে এখানে আসলে ভারতকে ঠকানো হয়েছিল, কারণ ওই সময় 1960 সাল তখন ভারত ছিল সোভিয়েত ইউনিয়নের ব্লকে, পাকিস্তান ছিলেন আমেরিকার ব্লকে। তো ওই সময় যেহেতু বিশ্ব ব্যাংক এটার মধ্যস্থতা করেছে, তো যে তিনটা নদী অর্থাৎ পাকিস্তানের ভাগে পড়েছে, একটা ইন্দুস নদী, একটা ঝেলাম নদী, চেনাব নদী, বেসিক্যালি এই যে টোটাল যে নদীগুলো আছে এর প্রায় 80% ওয়াটার আসলে এই তিনটা নদী ক্যারি করে। আর রাভি, বিয়াস এবং সতলুজ নদী এরা বাকি 20% ওয়াটার ক্যারি করে। তো স্বাভাবিকভাবে ভারতের ভাগে আসলে পানি কম পড়েছিল। তো তখন থেকেই এটা বিশেষ করে ভারতের যারা উগ্রবাদী একটা হিন্দু সংগঠন যেগুলো আছে এরা বারবার বলেছিল যে এই যে ডিলটা হয়েছিল এই ডিলে ভারতকে ঠকানো হয়েছে এবং ভারতকে উচিত এই ডিলটাকে পুনর্বিবেচনা করা। এবং এরপরেই কিন্তু এই হামলার পরে কিন্তু এর আগেও বেশ কয়েকবারই হুমকি ধামকি ভারত দিয়েছিল যে ভারত আসলে এই যে চুক্তিটা হয়েছিল 1960 সালে, এই চুক্তি থেকে ফিরে আসবে, কিন্তু আলটিমেটলি এখন এসে আলটিমেটলি ভারত কিন্তু এই চুক্তি থেকে ঘোষণা দিচ্ছে সরে আসার। আর এই ঘোষণাটা আসলে পাকিস্তানের উপরে মানে অ্যাটম বোম মারার মতোই অবস্থা, কারণ পাকিস্তানের কৃষিভিত্তিক অর্থনীতি পুরোটাই আসলে এই নদীগুলোর উপর নির্ভর। ওই তিনটি নদী পাকিস্তানের উপর দিয়ে যায় এবং সত্যি কথা বলতে যে বাকি যে তিনটি নদী ভারতের কাছ থেকে পাশ থেকে এসেছিল, এই যে রাভি নদী, বিয়াস নদী বা সতলুজ নদী, এখান থেকেও আসলে পানি পাকিস্তান পেত। সম্প্রতি গত 3-4 বছরের মধ্যে কিছু ড্যাম তৈরি করে এই পানিগুলোকে এখন আর পাকিস্তানে দেয়া হচ্ছে না। তো এর আগ পর্যন্ত আসলে পাকিস্তান বলতে গেলে এই 6টা নদীর পানি তারা কিন্তু ব্যবহার করতো। তো এই ছিল পাকিস্তানের উপর ভারতের এগেনস্টে ভারতের যে অ্যাকশন। এর বাইরে কিছু ডিপ্লোম্যাটিক অ্যাকশন ছিল। পাকিস্তানের জন্য সকল ভিসা বন্ধ করে দিয়েছে। আগা ওয়াটার একটা আটারি বন্দর যেটা ছিল, ওয়াগা আটারি বন্দর, যেটা একটি স্থলবন্দর, এটা আসলে বন্ধ করে দেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, যেগুলো আসলে অত বেশি আমার মনে করি সিগনিফিক্যান্ট না। তো এরপরে পাকিস্তান তারা আজকে তাদের যে সিকিউরিটি কাউন্সিল, তারা আবার সেখানে আজকে বৈঠক করেছে এবং তারা আবার কিছু সিদ্ধান্ত নিয়েছে। তাদের সিদ্ধান্ত আবার আরও একটু ইন্টারেস্টিং, সেটা হলো যে পাকিস্তান সিমলা চুক্তি, সিমলা এগ্রিমেন্ট যেটা ছিল সেটা থেকে তাদেরকে উইথড্র করে নিচ্ছে। সিমলা চুক্তি আমরা অনেকেই হয়তো জানবো যে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে এই সময় সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং এই সিমলা তৎকালীন হিমাচল প্রদেশ যেটা ভারতের, সেখানে বসে স্বাক্ষরিত হয়েছিল। তৎকালীন পাকিস্তানে ছিলেন জুলফিকার, তৎকালীন পাকিস্তান প্রেসিডেন্ট ছিলেন আসলে জুলফিকার আলী ভুট্টো, আর ভারতের তখন প্রাইম মিনিস্টার ছিলেন ইন্দিরা গান্ধী। তো একটা জিনিস মনে রাখবেন, 1973 সালে কিন্তু পাকিস্তানের বর্তমান যে সংবিধানটা, এটা কিন্তু 1973 সালে এসেছে, হ্যাঁ, এবং সেখানে আবার একটু চেঞ্জ হয়েছিল, পরে কিন্তু ভুট্টো প্রধানমন্ত্রী হয়েছিলেন। সো ওই সময় তিনি প্রেসিডেন্ট ছিলেন এবং ওইখানের যে চুক্তিগুলো ছিল এর মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট এগ্রিমেন্ট ছিল যে ভারত পাকিস্তান কাশ্মীরে তাদের লাইন অফ কন্ট্রোল, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, in the Kashmir line of control, the agreement converted the 1971 ceasefire line into the line of control, অর্থাৎ লাইন অফ কন্ট্রোলেও তারা সিজফায়ার থাকবে, শান্তি থাকবে। আরও কিছু চুক্তি ছিল এখানে যে ভারত পাকিস্তানকে তাদের দখলকৃত 13,000 বর্গ কিলোমিটার জমি ফেরত দেবে এবং পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দান করবে। তো এই চুক্তি থেকে এখন পাকিস্তান নিজেদেরকে উইথড্র করে ফেলছেন এবং এই উইথড্র করার ফলে মনে হচ্ছে যে কাশ্মীর আর একটা যুদ্ধ ঘনিয়ে আসছে। যেহেতু পাকিস্তান বলছে তারা লাইন অফ কন্ট্রোলে শান্তি বজায় রাখবে না, এটা কিন্তু দুই পক্ষের জন্যই একটা নতুন ফ্রন্টিয়ার খোলার ব্যবস্থা করে দিল। আর একটা ব্যবস্থা পাকিস্তান নিয়েছে, সেটা অবশ্য অতটা সিগনিফিক্যান্ট আমার মনে হয়নি, সেটা হলো যে এয়ার স্পেস বন্ধ করেছে। এয়ার স্পেস জিনিসটাকে দেখুন, এটা এখানে ভারত পাকিস্তান বাংলাদেশের ম্যাপ রয়েছে এবং মিডল ইস্টের ম্যাপ রয়েছে। সো পাকিস্তান বলছে যে আমার দেশের উপর থেকে, আকাশ সীমার উপর থেকে ভারত তোমরা আমার এসের উপর থেকে কোনো বিমান নিতে পারবে না। তো পাকিস্তানের ভারতের যেটা নর্থ ইন্ডিয়া, যেটা এই যে দিল্লি, নয়াদিল্লি আছে এবং এখান থেকে পাঞ্জাবের যে শহরগুলো আছে, এখান থেকে যে বিমানবন্দরগুলো আছে, এখান থেকে যদি কোনো বিমান সেন্ট্রাল এশিয়ার দিকে যেতে চায় বা ইভেন যদি মিডল ইস্টের দিকেও আসতে চায়, তারা কিন্তু পাকিস্তানের এয়ার স্পেসটা ব্যবহার করে। ইভেন এই যে কিছুদিন আগে বললাম যে যখন এটা হলো, হামলা হলো, তখন নরেন্দ্র মোদী কিন্তু সৌদি আরবেতে ছিলেন। যখন তিনি এই দিল্লি থেকে সৌদি আরবেতে গিয়েছেন তখন কিন্তু পাকিস্তানের এয়ার স্পেসের উপর দিয়ে গেছে, অর্থাৎ পাকিস্তানের উপর থেকে তিনি উড়ে গিয়েছিলেন।
তবে ইন্টারেস্টিং হলো যখন ফিরছেন তখন কিন্তু তিনি অবশ্য, আমরা যেটা খবর পেয়েছি, তিনি পাকিস্তানের এয়ার স্পেস ফেরার সময় ব্যবহার করেন, তিনি ঘুরে এসেছেন, অর্থাৎ সৌদি আরব থেকে এই আরব সাগর হয়ে ঘুরে গুজরাটের থেকে আবার ভারতে প্রবেশ করেছেন, তিনি সরাসরি পাকিস্তানের উপর থেকে উড়ে আসেননি। তো পাকিস্তান তারা এই এয়ার স্পেসটা বন্ধ করে দিয়েছে। আমরা জানি যে উত্তরে এই এলাকাটা আসলে তিনটা পর্বতমালা, একটা হলো হিমালয় পর্বতমালা, একটা হলো কারাকোরাম পর্বতমালা এবং এই সাইডে হলো হিন্দুকুশ পর্বতমালা। সো এখানের পর্বতমালাগুলো অনেক উঁচু এবং এখান থেকে বিমানে উড্ডয়ন করা আসলে খুবই ঝুঁকিপূর্ণ। সো এই কারণে দেখা যাচ্ছে বিমানগুলো পাকিস্তান, ধরেন ভারত থেকে একটা বিমান আফগানিস্তান যাবে বা সেন্ট্রাল এশিয়ায় যে তাজিকিস্তান, কাজাখস্তান, উজবেকিস্তান যাবে বা টার্কিতে যাবে, এটা কিন্তু খুব সহজেই এখান থেকে সরাসরি চলে যেতে পারতো। এখন কিন্তু সেটা পারবে না, তাদেরকে ঘুরে যেতে হবে, অর্থাৎ দিল্লি থেকে হয়তো এই যে গুজরাটের উপর থেকে উড়ে এসে ইউএইতে, দুবাইতে বা আবুধাবিতে ল্যান্ড করতে হবে, বা এখান থেকে ঘুরে এরপরে এসে টার্কিতে বা লন্ডনে বা ইউরোপের অন্যান্য কোনো যদি দেশে যেতে হয় ঘুরে যেতে হবে। তো এই এয়ার স্পেস ব্লকটা দিয়েছে। তো এটাও আসলে খুব বেশি যে হবে ইম্প্যাক্টফুল আমি মনে করি না। হয়তো এখানে যেহেতু তেল খরচ বেশি হবে, সময় বেশি লাগবে, হয়তো ভারতীয় যাত্রীদের হয়তো কিছু পয়সা খরচ বেশি হবে, যে বিমান ভাড়া বেড়ে যাবে, বা আমি মনে করি এটা আসলে অত বেশি বড় কোনো স্ট্র্যাটেজিক মুভমেন্ট না। তো আশা করছি যে এই দুটি দেশের মধ্যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ঐতিহাসিকভাবে এদের সাথে আমাদের সম্পর্ক, এটা কোনো একটি ডিপ্লোম্যাটিক ওয়েতে সলিউশন হবে, এটা যুদ্ধ অবস্থায় যাবে না এবং পরিস্থিতিটা খুব শিগগিরই স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসবে। আমরা 2019 সালে বালাকোট অ্যাটাকের ব্যাপারটা আমরা দেখেছিলাম যে ভারত কিন্তু হামলা চালিয়েছিল, পরের দিন পাকিস্তানও আবার রিটালিয়েট করেছিল এবং ওই যে ভারতের একজন বৈমানিক ছিলেন উনি কিন্তু ধরা পড়েছিলেন। হ্যাঁ, তো এইরকম ঘটনা আবারও ঘটতে পারে, আমরা ছোটোখাটো একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমরা আশা করব সেই পরিস্থিতি না হয়েই হয়তো বিশ্ব নেতারা এই বিষয়টাকে একটা সিরিয়াসলি নোটিশ করবেন এবং এই দুটি পরমাণু দেশ, শক্তিসম্পন্ন দেশের মধ্যে যে কনফ্লিক্টটা তৈরি হচ্ছে এই কনফ্লিক্টটাকে তাড়াতাড়ি একটা সঠিক সমাপ্তির দিকে নিয়ে আসবেন, অবস্থা আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন 22শে এপ্রিলের পূর্বে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।